কেউ চলে যায় অবহেলার কারণে, আর কাউকে যত্নে রাখলেও সেই যত্নের মূল্য না দিয়ে চলে যায় অন্য কারো হাত ধরে। আসলে কাউকে কখনো জোর করে ধরে রাখা যায় না। মানুষ এমন একটা প্রাণী যাকে আপনি, সেটা যেই ব্যক্তি হোক, স্বামী, সন্তান, স্ত্রী, যেই হোক না কেন, আপনি কখনো তার মনের বিরুদ্ধে কিছুই করতে পারবেন না, তাকে কখনোই ধরে রাখতে পারবেন না যদি তার মন না চায়। আর তার মন তো আপনি বুঝতেই পারবেন না, কারণ মানুষের মানুষ এমন একটা প্রাণী যাকে শ্রেষ্ঠ প্রাণী বলা হয়েছে, ঠিক আছে, কিন্তু আপনি তার মুখের দিকে বা তার কথায় বুঝতেই পারবেন না তার ভিতরটা কেমন। যাই হোক, এতদিন এই একটা ডায়লগ ফেসবুক খুললেই নারী কিসে আটকায়, নারী কিসে আটকায়। আমি এটা নিয়ে একটা ভিডিও বানাইছিলাম যে নারী কোনো কিছুতেই আটকায় না, নারী আটকায় শুধু তার ভালোবাসায় আর যত্নে। যাই হোক, সেখানে কিছু মানুষ কমেন্ট করেছেন নারী আটকায় টাকায়। যাই হোক, যে করেছেন আমি তার কমেন্টেরও রিপ্লাই দিয়ে নেই, কিন্তু আজ ভাই আপনাকেই বলছি, যদি আপনি আমার এই ভিডিওটা দেখেন, দেখবেন কি না সেটাও জানি না, যে আসলে পুরুষ কিসে আটকায়। একটা নারী মানে একজন স্ত্রী তার জীবনের মানে শেষ, তার অপারেশন করবে, তার কিডনি বের করে আবার হাজব্যান্ডকে দান করবে, সে কি বেঁচে ফিরবে কি না সেটা কিন্তু চিন্তা করে নাই। তারপরও নিজের জীবন মৃত্যুর সাথে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে তারপরে নিজের কিডনি দিয়ে তার স্বামীকে বাঁচালো। সেই ব্যক্তি কি করলো? কতটা ভালোবাসলে একটা নারী, একজন স্ত্রী তার স্বামীকে কিডনি দিতে পারে। আমি এমনও দেখেছি মাও সন্তানকে কিডনি দিতে চায় না, মাও চায় বেঁচে থাকতে। আমাদের এলাকায় একজন আছে, সন্তান কিডনির অভাবে মারা গেছে, তার স্ত্রী এবং তার মা কেউ তাকে কিডনি দেয়নি। আর সেখানে স্ত্রী কিডনি দেওয়ার পরে সেই স্বামী অন্য একজনের হাত ধরে চলে গেছে। হায় রে, একজনের জন্য দশজনের লজ্জিত। আসলে সব পুরুষ এক নয় আর সব নারীও এক নয়। যারা লোভী আর পরক্রিয়ায় আসক্ত থাকে তারা যতই যত্নে থাকুক আর যাই থাকুক, সে অন্যের ভালোবাসায় মগ্ন হবে, এটাই স্বাভাবিক। যাই হোক, অনেক কিছুই বললাম। আর ওই ভাইয়া, যদি আপনি আমার এই ভিডিওটা দেখেন অবশ্যই বোঝার চেষ্টা করবেন যে যা থাকার সে এমনিই থাকে, আর যে না থাকার তাকে আপনি পুরো দুনিয়া দিলেও সে আপনার কাছে থাকবে না। এটাই হচ্ছে বাস্তব। আর মানুষ তো বহুরূপী, কি বোঝা গেল?